তো গাইস সেই আলিপুর জেলখানা যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোসকে আটকে রেখে, তোমাদেরকে একটু এখান থেকে ভিউ পয়েন্টটাকে দেখাই দিচ্ছি কেমন দেখো। আমরা বক্সারে চলে এসেছি, এবারে ট্রেকিং করতে যাচ্ছি, চলো দেখতে থাকো কতদূর যেতে পারে, ঠিক আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো যাওয়া যাক। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি ট্রেকিংয়ে, উঠছি দেখি কতটা যেতে পারি। তো hi guys, welcome back to my channel. তো আমরা তো আছি এখনও জলদাপাড়াতে। তো সবাই কেমন আছো? আছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম নিউ ব্লগ দিয়ে। চলো আজকে বেড়াতে যাচ্ছি, জলদাপাড়া থেকে যাচ্ছি চিলাপাতা যাচ্ছি, জয়ন্তী যাচ্ছি, বক্সারে যাচ্ছি, আর বক্সার সাউথ বক্সার সাউতালা বাড়ি যাচ্ছি, আর একটা যাচ্ছি সিকিয়া ঝোড়া যাচ্ছি, ঠিক আছে। চলো দেখতে থাকো, এই ক জায়গায় ঘুরবো, কন্টিনিউ থাকো সাথে, বোঝাকে সব দেখতে পারবে। ওখানে কী আছে সেটা বলতে পারবো না, গিয়ে দেখা হচ্ছে, চলো সাথে থাকো। গাইস আমাদের গাড়ি চলে এসছে, তো আমরা আর কি বেরিয়ে পড়বো এক্ষুনি। এই হলো গাড়ি, চলো ঘুরতে যাবো। তো রুম থেকে বেরোবো এখন, ঠিক আছে, বেরিয়ে যাচ্ছি, চলো দেখতে থাকো। একটু বেরিয়ে পড়লাম, চলো।
আজকে আমরা সারাদিন ঘুরে বেড়াবো, তাই তো?
হ্যাঁ স্যার।
এই ভিউটা খুব সুন্দর।
তোমার শীত লাগছে না?
ডান সাইড এটা কোন দিক গেল?
করো।
হ্যাঁ, ডান সাইডে যাবো আমরা।
ডান সাইড। হুম হুম
পবিত্র, ইয়েটা তুলে দিই।
কাজ। আচ্ছা আমারটা তুলে দেবো। দেখ হাই রোড, তারপরে এইদিকে যাবো এখন ঘুরতে।
আমাদের টাইম। এখান থেকে আসাম কত কিলোমিটার?
তিনশো আশি,
তার মানে ধরো ধরো আমাদের বাড়ি থেকে কত
একশো চল্লিশ কিলোমিটার পরে আসাম শুরু, শ্রীরামপুর বর্ডার।
তোর্ষা নদী পাস করছি।
এইটা তো ইয়েতে চলে গেছে, দার্জিলিং চলে গেছে।
না না, ওটা তিস্তা,
তিস্তা তোর্সা, যেটা যেটা ওই গ্যাংটক দিয়ে ওখান থেকে উপর দিয়ে উঠতো, যে তোর্সা দিয়ে পাস করি আমরা,
এটা তোরসা, এটা বাংলাদেশ গেছে স্যার। না, তিস্তা ওটা স্যার।
তিস্তায় ওটা।
হ্যাঁ, তিস্তা।
ওইটাই।
তো গাইস এইটা হচ্ছে রাস্তার বাইরে যেতে গিয়ে এটা বিএসএফ ক্যাম্প বললো, চলো দেখো কেমন। তো গাইস এইটা দেখতে পাচ্ছ এয়ারফোর্স স্টেশন, তো বাঁ পাশেও আছে ডান সাইডেও আছে, চলো দেখতে থাকো। তো গাইস এইটা হলো আর্মি ক্যাম্প, চলো দেখো কেমন, দেখতে থাকো।
তো গাইস আমাদেরকে চিলাপাতা যাওয়ার জন্য আর কি এন্ট্রি করতে হবে। তো ডিয়ারবার দাদা এন্ট্রি করতে গেছে, চলো যাওয়া যাক। চলো এই হলো রোড ধরলাম, চলো যাচ্ছি এখন, দেখতে থাকো। তো গাইস এই যে রাস্তাতে যাওয়ার পরে দুই ধার দিয়ে পুরো শালবাগান চিলাপাতায় যাচ্ছিলাম। চলো দেখে সত্যি কথা বলতে শালবাগান থেকে অনেক কিছু মনে পড়ে যাচ্ছে। চলো খুবই সুন্দর আর কি একটা রাস্তা, তো শালবাগানের মধ্য দিয়ে আর কি আমরা যাচ্ছি, প্রবেশ করছি, খুবই সুন্দর। চলো সাথে থাকো কন্টিনিউ। চলো কোথায় যাচ্ছি তোমাদের দেখাতে থাকছি, তোমরা দেখে কেমন মজা পেয়েছো বা কি তোমরা অনুভূতি করে সবাই তোমরা কমেন্ট বক্সে গিয়ে মতামত জানাবে। চলো যাওয়া যাক। I love Chilapata. ঢুকে গেলাম সিকিয়া ঝুড়াতে। চলো গাইস আমরা চলে এসেছি সিকিয়া ঝুড়াতে, ঠিক আছে।
তো কলা ভালো
তো আমরা ওখান থেকে টিকিট কালেক্ট করবো, করার পরে আর কি ভিতরে যাবো। তো এই হলো আর কি গেট, ঠিক আছে, মেন গেট, মেন গেট।
ধরতে হবে না,
তো গাইস এইটা হলো সিকিয়া ঝুড়ার পার্ক। তো ভিতরটা দেখো খুবই সুন্দর, তো সবাই আসবে। তো এই হলো ভুজালি। বোটিং করে আর কি বোটিং করবো সিকিয়া ঝুড়াতে। তো গাইস আমরা বেরিয়ে পড়লাম নৌকা করে আর কি সিকিয়া ঝুড়াতে। চলো দেখো। তো গাইস আমরা যে নৌকো করে আর কি ভ্রমণ করতে গেছিলাম, তো সাথে আমাদের তিনজন আর কি গার্ড ছিল, যাতে আমাদের কিছু যেন না হয়। তো তাদের হাতে আর কি দেখেছিল হয়তো ভুজালি ছিল, মানে চাকু, তো ওইটাতে আর কি তাদেরকে আক্রমণ করতো হয়তো, তো সেই জন্য এটা নিয়ে আসা হয়েছিল। তো তাতে সামনে কিছু দেখা পাইনি আমরা, তো আমরা ছিলাম, তো আমাদের পাশে আর কি বসেছিল গার্ড হিসেবে, যেন কিছু না করে। তো এইগুলো দেখতে পাচ্ছ এই সাইড দিয়ে, এগুলো আর কি একটা ছোট খাল পানা এসছে, তো জল আছে প্রচণ্ড। এর এপার থেকে ওপারে হাতি, তারপরে শুয়োর আছে, তো সেই সব জীবজন্তুর আর কি পার হয়। তার একটা দৃশ্য মানে এসে মানে একটা যেরকম ডিসকভারি মতন হয় না, সেম একদম। তো আমরা সেটা দেখতে পাইনি, তো না দেখাটাই ভালো হয়তো, মানে যদি কাছে আসতো যদি কিছু করতো সেটা। তো এইখান থেকে অ্যাকচুয়ালি হাতি লাভে পুরো অনেকে আসে, অনেক হাতি আসে হয়তো। তো আর এখানেও দেখতে পাচ্ছ পায়ের ছাপ আছে, এখানটাও হাতি লাভে। আর এখানটাও হাতি যাওয়া আসা যাওয়া করে জল আর কি পার হয়ে। তো আর এখানে আছে দেখেছো, আমরা হাতির জঙ্গলে এসেছি, ঠিক আছে। তো আমি সেটা বলে দিলাম। চলো দেখতে থাকো, কন্টিনিউ সাথে থাকো, কোথায় কোথায় যাব তোমাদেরকে সেটা দেখাচ্ছি। আর একদম মনে হচ্ছে সত্যি কথা বলতে যেরকম ডিসকভারি দেখো সেম একদম মনে হচ্ছে। তা একদম চুপি চুপি তাও ভিডিও করছে, আগে আমি করতে পারিনি, একটু বকছিল বলছে, তাও ধীরে ধীরে করলাম এখন তোমাদেরকে দেখানোর জন্য। চলো দেখতে থাকো। হাতি যখন একসাথে যখন ঝাঁক বেঁধে আসে, আসার পরে তারা একদম জলের ধারে জল খেতে আসে, যেখানে জল বেশি তারা সেখানে লেবে পড়ে। লাভার পরে তারা স্নান করার পর তো ওরা তো এক জায়গাতে আর কি ওঠে না, তখন আর কি যেখানে দেখছে জল বেশি আছে ওরা তখন ধার দিয়ে উঠতে যাচ্ছে, তখন ধার ধার উঠতে পারছে না, তখন সেই জায়গাটাকে তেলা তেলা হয়ে যাচ্ছে, তখন ওরা অন্য একটা সাইড দেখে উঠে চলে যাচ্ছে। তো গাইস এইখানে অ্যাকচুয়ালি হাতির পদচিহ্ন দেখে মনে হচ্ছে এইখানে অনেক হাতি চলাফেরা করে, তো অন্য অন্য দিক থেকে সবাই যেতে পারে। তো এক জায়গাতে হয়তো সবাই হুড় বেঁধে যেতে পারে না, তখন আর কি ওরা দিক একটা চেঞ্জ করে নেয়, তো যার যার তখন একটা দিক দেখে সবাই চলে যেতে থাকে। তাতে আমাদের মনে হচ্ছে এই পথ দিয়ে অনেক হাতি চলাফেরা করে। আমরা সবে আর কি সিকিয়াঝোড়াতে নৌকা করে, ঠিক আছে, ভ্রমণ করে আসলাম। চলো নেক্সট এই জায়গায় যাবো, দেখা হচ্ছে। তো গাইস আমাদের অ্যাকচুয়ালি সিকিয়াঝোড়া হয়ে গেল ঘোরা। তো গাইস জয়ন্তী বক্সার যাওয়ার জন্য টিকিট কাউন্টারে গিয়ে টিকিট নিতে হবে, সংযোগ করে তারপরে যেতে হবে।
টিকিট সংযোগ করতে হবে।
চলো আমাদের নেওয়া হয়ে গেল। হ্যাঁ, বক্সার টাইগার রিজার্ভ ঢুকে গেলাম।
এইটা নাও, এটা নাও আগে, যেটা ছোটটা ছাড়িয়ে এটা নাও, এটা ছোটটা নাও, ছোটটা ছাড়িয়ে।
আমরা এখন এসে পৌঁছালাম জয়ন্তী, ঠিক আছে। তো নদীতে চলো, নদীর পাশে পাহাড় আছে, চলো তোমাকে পাহাড়টা দেখাই দিচ্ছি। চলো দেখো তাহলে পাহাড়ের ভিউটা কেমন, ঠিক আছে, দেখতে থাকো। চলো দেখিয়ে দিচ্ছি। চলো পুরো কুয়াশা দেখো কতটা উঁচু, পুরো মেঘ মেঘ ভাব, মনে হচ্ছে বৃষ্টি হবে, আদৌ বৃষ্টি হবে না এরকম আবহাওয়া, ঠিক আছে। পাহাড়ের পাহাড়ের ধারে পাহাড়ের ধারে এরকম আবহাওয়া হয়, ঠিক আছে। দেখো পুরো মেঘলা আকাশ, সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি। তো এবারে খিদে পেয়েছে, টাইম হয়ে গেছে অনেকটা, চলো খাবো, খাওয়ার পরে আবার স্টার্ট করছি ব্লগটা, চলো দেখতে থাকো। তো আমরা যাচ্ছি এখন বক্সা।
হ্যাঁ,
কি দেখলে? হ্যাঁ,
সানগ্লাস
আমার কাছে হয়েছে, হ্যাঁ এই না আমি রেখেছি,
তোমার কাছে রয়েছে? রেখে দাও, গুছিয়ে রাখো, সব রেখে দাও।
আমি ভালো করে রেখে দিস, আমার বলবা তো।
ওসব আমাদের চিহ্নের জন্য নয়, ওসব আমরা ফোন সানগ্লাস এসব আমরা রাখতে পারবো না।
না, ওয়েদার সত্যি খারাপ।
সঙ্গে গরম লাগছে না? ব্যবসা গরম
কোথায় ব্যবসা গরম লাগছে, শীত লাগছে।
লাগছে, আমি যাচ্ছি।
আমরা বক্সারে চলে এসেছি, এবারে ট্রেকিং করতে যাচ্ছি। চলো দেখতে থাকো কতদূর যেতে পারে, ঠিক আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো যাওয়া যাক।
দেড় kilometre.
Boxer hill,
হুম Boxer
Boxer hill.
Boxer hill entry করা হচ্ছে এখন, তাই তো? হয়ে গেল, চলে যাচ্ছি। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি ট্রেকিংয়ে, উঠছি, দেখি কতটা যেতে পারি।
ছাতা দাও,
ছাতা ছাতা আছে, ছাতা
একটা ছাতা দাও আমাকে।
শাসা বৃষ্টি চলে এসছে আজকে, আবহাওয়াটা অতটা ভালো না। তো চলো দেখি, তো রাস্তাটা দেখতে পাচ্ছ কতটা দূর, মানে উঠতে হবে। চলো দেখি কত দূর তোমাদের দেখাতে পারি। প্রাকৃতিক দৃশ্য অনুভব করতে হলে তো এরকমভাবে পায়ে হেঁটে আর কি ভ্রমণ করতে হবে। চলো অনেকটা দূর চলে এসছে, তোমাদেরকে সেটা দেখাচ্ছি। মানে একটু কষ্ট হয়ে গেছে, হাঁটতে হচ্ছে তো অনেকটা লং উপরে। মানে আজকে মেঘলাটা অতটা ভালো না, খুবই সমস্যায় আছে আজকে। আমাদেরকে একটু ভিউ পয়েন্টটা দেখিয়ে দিচ্ছি কেমন, চলো দেখতে থাকো। ওটা উপরে চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছ নিচে দেখা যাচ্ছে না
आप लोग जयंती गया ना?
জয়ন্তীর আগে ওখানে বালা।
हाँ
হ্যাঁ,
उसका उधर जयंती मिलेगा आपको, जो उधर दिख रहा है वो आपका महाकाल।
কুয়াশা, ঠিক আছে
বৃষ্টি হচ্ছে না, কোথায় যাচ্ছে না, মনে হচ্ছে কুয়াশা।
তোমাদেরকে সম্ভব হলো, ঠিক আছে, পাহাড়টাকে ভিতরটাকে ভিউটা তোমাকে দেখাবো। আর কি পায়ে হেঁটে ভ্রমণ করতে হলে দেখো কতটা আর কি সমস্যা হয়। মানে বৃষ্টি এসে গেছিলো, থেমে গেছিলাম। চলো তোমাদেরকে তাও দেখাবো, সাথে থাকো। একটা জলের বোতল নিয়েছি, হয়তো ক্লান্ত হয়ে যেতে পারি মাঝপথে, ওই জন্য নিয়ে যাচ্ছি সাথে করে। চলো দেখতে থাকো। আর রাস্তার অবস্থা দেখো, ঠিক আছে, পুরো উবদা খাবদা, মানে অনেকটা উঁচুই আমি চলে এসেছি। তোমাদেরকে সেটা ভিউটা দেখাবো, অসাম লাগবে। চলো, তো দেখেই বুঝতে পারছো অবশ্যই গাইস, ঠিক আছে, রাস্তাটা কেমন। এই যে দেখতে পাচ্ছ বাড়িগুলো, তো এইটা আর কি অনেকটা উপরে এসেছি। তো এই গ্রামটার নাম হচ্ছে সদর বাজার। চলো দেখো পুরো একদম গ্রাম। বাড়ি আর কি পোষা মুরগি, তা কত পাহাড়ে, মানে পাহাড়ি পোষা মুরগি, পুকুর আছে একটা উপরে। তো আমরা এসে পৌঁছেছি সতেরো বাজার। তো এইটা হলো বাজার, সদর বাজারে। তো এইটা হলো বাজার। তো ওই দেখো আমার সাথে একটা আছে কি কুকুর আছে, লুকিংটা ভালো। তো এই হলো দোকান। এটা কি জিনিস তোমরা বলো, ঠিক আছে, এটা বাঁশ না গাছ এত মোটা?
বাড়িগুলো কত নিচে দেখেছো? কি আনছো এগুলো?
এটাও হোমস্টে, এটাও হোমস্টে।
ঠাকুর,
এই
হোমস্টে ওই যে নিচে ওটা।
হোমস্টে,
হ্যাঁ, হোমস্টে, হোমস্টে।
হোমস্টে।
হুম।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ বলতে পারবো না, তখন দেখতে পাচ্ছ এই ছোটো ছোটো গাছগুলো কমলা লেবু গাছ। তো এখন তার সিজন শেষ হয়ে গিয়ে এখন দেখা যাচ্ছে না, কাছে একটা লেবু নেই। তো আমরা চলে এসেছি প্রায়, আর একটুখানি বাকি হলে আমরা সেই জায়গায় পৌঁছে যাব। এটা একটা গ্রাম, তাই তো?
হ্যাঁ, এটা ডাঁড়াগাঁও,
গ্রাম। এই জায়গাটার নাম কি ওটা?
ডাঁড়াগাঁও, ডাঁড়াগাঁও, ডাঁড়াগাঁও
হ্যাঁ, ডাঁড়াগম, ডাঁড়াগম। এইটা হচ্ছে বাক্সা ফোর্ট।
ফোর্ট, সুভাষচন্দ্র বোসের জেল,
তো এটা সুভাষচন্দ্র বোসের জেল। তো এইখানে আর কি সেই মন্দিরটা আছে, মন্দিরটার নাম কি বলে?
ওর গুম্বা, বৌদ্ধ মন্দির,
গুম্বা মন্দির, বৌদ্ধ মন্দির। তো এই হলো সেই গৌতম মন্দির,
হ্যাঁ বুদ্ধ, হ্যাঁ বুদ্ধিস্ট, বুদ্ধিস্ট।
বুদ্ধা, বুদ্ধিস্ট মন্দির। তো সেই জায়গায় আমরা চলে এসেছি প্রায়, ওই
आप लोग जहाँ पर पॉइंट बाक्सा फोर्ट
সে পয়েন্ট চলে এসেছি, সেই পয়েন্টে চলে এসেছি আমরা। এই চলে এসেছে সেই বুদ্ধ মন্দির, ঠিক আছে।
हिस्ट्री है
দেখো ভিউটা কেমন পাশের,
आपका। जो ये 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 वॉल था ना, ये ज़्यादा पुराना ज़्यादा हो गया था, इसलिए टूट गया था इसे।
ও, नेचुरली टूट रहा था।
हाँ, तो अभी आर्टिफिशियल अभी अभी उसी को खड़ा किया है। ओ तिमीलाई त्यहाँ सुहाउने रहेछ।
যেখানে অ্যাকচুয়ালি আমাদের সুভাষচন্দ্র বোসকে আটকে রেখেছিল। তো সেই জেলে আমি চলে এসেছি। তো তোমাদেরকে জেলটা দেখাই দিচ্ছি। তো এইটা হলো জেল, তো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি সেই জেল, ঠিক আছে, যেখানে সুভাষচন্দ্র বোসকে আটকে রেখেছিল। তো সেখানে চলে এসেছি আমি।
इसके अंदर आपका टॉयलेट टॉयलेट कहाँ था? ये ये यहाँ पर नहीं बनाया हमने।
তো সেই আলিপুরদুয়ার
एक जो नया नया है इसलिए नहीं बनाया।
हाँ हाँ, लेकिन इधर था होगा वो गार्ड रूम सब है। हाँ इधर,
ये जो ये जो टूटा है ये सब भी था।
हाँ ये सब था। ये आपका जो टूट गया ना, ये नेचुरली है आपका, ये पहले का ही है, इसको खड़ा नहीं किया, इसको जस्ट साफ कर दिया है।
हाँ, ये पहले से ही ऐसा ही था कि इसमें बिल्डिंग था और फिर टूट के ऐसा हो गया।
हाँ ऐसे था, नहीं नहीं नहीं, ये सब पहले ऐसे ही था, ठीक है, ये टूट गया है तो अभी ऐसे ही बनाया हुआ।
পুরো তোমাদেরকে চারপাশটাকে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি।
और वो पहले से ही वैसा ही था।
তো দেখো, তো এইখানে আর কি নেতাজি সুভাষচন্দ্র বোসকে আটকে রেখেছিল, মানে
नहीं नहीं, पहले से वैसे नहीं था, उसके ऊपर तो घर था, ऐसे ही था, रहने वाला था, गार्ड रूम
हाँ हाँ, फिर टूट के वैसा हो गया।
কোথায় আটকাইছিল, এই হলো সেই জেলখানা, ঠিক আছে, এই জেলের ভিতরে আটকে রেখেছিল।
उसके बाद नहीं बनाया।
नहीं
ওটা ভিতরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন। তো এই হলো সেই জেলখানা,
इधर का जो पानी आता था उस तरफ है टैंकी है बड़ा सा।
কীভাবে কেটে তৈরি করেছিল পাহাড় কেটে। তো তোমাদেরকে চারি সাইডটাকে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি।
ये जो इलेक्ट्रिक
ये पार्ट काट देगा।
हाँ वैसे ही होगा ये। अब वहाँ पर काउंटर बन गया ना।
তো গাইস সেই আলিপুর জেলখানা যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোসকে আটকে রেখেছিল। তো কেমন দেখেছো তোমরা সেটা বলবে কমেন্ট বক্সে গিয়ে, ঠিক আছে? তো এখন এই পর্যন্ত, চলো আর এক জায়গায় যেতে হবে, ঘুরতে হবে, তারপরে দেখা হচ্ছে আবার। এখানটা অ্যাকচুয়ালি তো আর কি পুলিশ এখানে দাঁড়িয়ে ডিউটি করতো, তো জেলখানা পাহারা দিত। তো এই জায়গার থেকে সমস্ত কিছু দেখতে পাতো ভালো তো তাদের। তো সেখানে আমি দাঁড়িয়ে আর কি ভিডিওটা করলাম। চলো দেখো কেমন হয়েছে, ঠিক আছে? তো এইটুকুই বলবো। তো গাইস এই মাত্র আর কি সব ঘুরে আসলাম সমস্ত জায়গায়। চলো দেখো কেমন হয়েছে ব্লগটা, অবশ্যই তোমাদের সবাই মতামত জানাবে কমেন্ট বক্সে, ঠিক আছে? চলো অনেকটা আর কি জার্নি করে ঘুরলাম, চলো দেখতে থাকো কেমন হয় সেটা বলবে। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থাকো, নিজেদের খেয়াল রেখো, পরিবারকে খেয়াল রাখবে। Tata, bye bye, next ব্লগে দেখা হচ্ছে সবার সাথে। টাটা।